রাজশাহী জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি, কাভার্ডভ্যান ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়নের উদ্যোগে ৪০ লাখ টাকার মৃত্যু অনুদান, শিক্ষা ভাতা, কন্যাদায় সহায়তা অনুদান করা হয়েছে। রোববার বিকালে নওদাপাড়া ট্রাক টার্মিনালে আয়োজিত অনুদান প্রদান অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুদানের অর্থ বিতরণ করেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি মেয়র জনাব AHM Khairuzzaman Liton. উল্লেখ্য, মোট ৪০ লাখ টাকা অনুদানের মধ্যে মৃত শ্রমিকের ২২ পরিবারের সদস্যদের ৮০,০০০ করে টাকা, কন্যাদায় অনুদান হিসেবে ৩১ পরিবারকে ৪০,০০০ টাকা করে, ৫১ জন শ্রমিকের পরিবারকে শিক্ষা ভাতা ২০,০০০ টাকা করে প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মাননীয় রাসিক মেয়র AHM Khairuzzaman Liton মহোদয় বলেন,
শ্রমিকদের কল্যাণের জন্যেই শ্রমিকের যে পাওনা, সেই পাওনাটি পরিশোধ করবার জন্য আয়োজন করা হয়েছে। এখানে কিছু কিছু সংকট যে ছিল না তা না, কিছু সংকট ছিল এবং আছে, সেগুলো দূর করতে হবে আমাদেরকে এবং সবাইকে নিয়েই আমরা একসঙ্গে চলতে চাই। এখানে অনেকগুলি প্রতিষ্ঠান, যারা অনেকগুলি পরিবহন sector, truck, tank lorry, covered van, tractor শ্রমিক একসঙ্গে তারা একটা ইউনিয়নে নিজেরা নিজেদেরকে আবদ্ধ করেছেন। কাজেই তারা তাদের যে নিয়মিত যে চাঁদা যেটা তারা তার নিজস্ব তহবিলে দেন, সেইটি থেকেই আজকের এই অনুদান অনুষ্ঠান।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় শ্রম দপ্তরের পরিচালক মোহাম্মদ আমিনুল হক, বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, রাজশাহী সিটি কর্পোরেশনের ১৩ নং ওয়ার্ড কাউন্সিলর ও প্যানেল মেয়র ২ মোহাম্মদ আব্দুল মোমিন সহ অন্যান্য।